আমাদের যে আনন্দ মেলা, সে একশো বাষট্টি জন রক্ত দিয়েছিল, আমাদের পাশে থাকবে।
এখানে মানুষজনরা এত ভালো, আমি যতবার ধূপগুড়িতে এসেছি ততবার আমি কথা বলেছি, কিন্তু আমি জানি না কেউ শুনতে পাচ্ছে কিনা।
এইভাবে পঁচপান্ন বছর যেভাবে পাশে ছিলেন, আগামীতেও পাশে থাকবেন। হয়তো একটু বক্তব্যটা দীর্ঘায়িত হয়ে গেল, কারণ কিছু বলবার কথা আমাদেরকে রাখতেই হয়, কারণ আমাদের যেরকম ভালোবাসা পাই, কিছু সমালোচনা।
আমি যতবার ধূপগুড়িতে এসেছি ততবার এখানের মানুষজনের থেকে অফুরন্ত ভালোবাসা, আশীর্বাদ পেয়েছি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? খুব ভালো লাগছে আজকে তোমাদের সবাইকে। হ্যালো, সবার হাতে একটু হাই ধূপগুড়ি, ওইদিকে সবাই।
Cine Gossip.
ভীষণ ভালো লাগছে এবং আজকে সবাই কিন্তু খুব খুশি, তাই না? আমি দেখতে পাচ্ছি নানান ধরনের মুখে হাসি এবং সবাই সেজে গুজে এসেছে, বিভিন্ন রঙের জামা কাপড়। খুব ভালো লাগছে তোমাদের সবাইকে আমি সামনাসামনি পেয়ে। আজকে আমি খুব গ্রেটফুল, কৃতজ্ঞ এবং মন ভরে গেছে তোমাদের সবাইকে সামনাসামনি দেখে। আমার মনে হয় স্টেজ একমাত্র প্ল্যাটফর্ম যেখানে তোমাদের সবাইকে আমি একদম সামনাসামনি মুখোমুখি দেখতে পাই এবং কথা বলতে পারি, তোমাদের কথা শুনতে পাই, unlike other platforms in social media. আজকে এখানে এসেছি, তার জন্যে অনেক অনেক ধন্যবাদ জানাই এসটিএস ক্লাবকে, যে ক্লাবের মাধ্যমে এখানে আসা, এবং এসটিএস ক্লাবের সকল মেম্বার্সদেরকে এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট, এত সুন্দর পরিবেশ আমাকে উপহার দেওয়ার জন্য।
Cine Gossip.
এছাড়াও ধন্যবাদ জানাই আমার খুব কাছের গুড্ডু দাকে। Thank you Guddu the, thank you গুড্ডুদা, ভীষণ ভীষণ ভালো লাগছে। Thank you so much আমার এত সুন্দর করে তোলার জন্য। আমার জীবনের সব থেকে বড় পাওয়া তোমাদের ভালোবাসা ও তোমাদের আশীর্বাদ। স্টেজে উপস্থিত আছে আমাদের মাননীয় মেয়র গৌতম দেব মহাশয়, এখানে এমএলএ রয়েছে এবং আরো সব গুরুজনদেরকে প্রণাম জানাই যারা স্টেজে উপস্থিত আছেন। আমি খুব একটা বেশি কথা বলবো না এবং আজকের এই থিম দেখে আমাদের ভীষণ ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে যেন আমি কোথায় চলে এসেছি। সো ইগারলি ওয়েটিং, ওয়েট করছি কখন ভেতরে ঢুকবো, আরো সুন্দর ভাবে কাছ থেকে দেখবো। এত সুন্দর থিম, ভীষণ ভালো লেগেছে। আমিও খুব এনজয় করছি, তোমরাও এনজয় করো এবং তার সাথে সকলকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা।